অনাকাঙ্ক্ষিতভাবে অনেক ভালো ফলাফল করেছেন এমন সংখ্যাটাও হিউজ, এবং তারা নেচে গেয়ে ব্যান্ড পার্টি করে, ডিজে পার্টি করে বিভিন্ন জায়গায় দেখলাম যে মানে বিশ্রী রকম করে এগুলোকে সেলিব্রেট করছে আর কি, যে যারা ফেল করবার কথা, পড়াশোনা করে নাই, সারাদিন রাত টিকটক করেছে, এমন ছেলেমেয়েরাও জিপিএ ফাইভ পেয়ে বসে আছে। আপনারা জানেন যে ব্রাক বাংলাদেশে হাজার হাজার স্কুল অপারেট করে, kindergarten, K G school, pre school, elementary school, primary school, এইরকম হাজার হাজার স্কুল আছে। ব্রাক বর্তমানেই দেখলাম যে ব্যান্ডবেসের তথ্যে পঁচিশ হাজার স্কুল চালায়। রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা এত প্রাইমারি লেভেলে, এটাকে আমরা ফ্রাঞ্চাইজ করতে পারি? পৃথিবীতে কেউ এটা করে? মানে, এবং তাও একটা এনজিও যে প্রচণ্ড সমালোচিত বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে। তো এইরকম একটা প্রশ্নবিদ্ধ এনজিওকে দিয়ে দেশের রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থাকে ফ্রাঞ্চাইজ করা হচ্ছে, কিন্তু রাষ্ট্র দায়িত্ব নিয়ে ভালো স্কুল কলেজ করবার কোনো চেষ্টা সে করছে না। গত কয়েকদিন আগে আমরা দেখলাম যে ম্যাট্রিক পরীক্ষার অথবা এসএসসি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। কোভিডের পরে বলা হচ্ছে যে মানে পূর্ণাঙ্গ সিলেবাসে সব শতভাগ নাম্বারের উপরে প্রথম পরীক্ষা হলো এবার। তো কিছু তথ্য দিয়ে দেই, তারপরে হচ্ছে যে বিশ্লেষণে যাব যে আসলে পড়ালেখার অবস্থাটা কি আর কি। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এবছর পরীক্ষায় পাশ করেছে এমন ছাত্রছাত্রীর সংখ্যা দেখলাম বিশ লাখ চব্বিশ হাজারের মতো। এর ভিতরে মাদ্রাসার ছাত্র আছে প্রায় তিন লাখ, বাকিটা স্কুল স্কুলের আর হচ্ছে কারিগরি ভোকেশনাল যে সেকশনটা আছে তাদের ছাত্রছাত্রী। তো সেই হিসাবে ধরেন প্রায় তেরো চোদ্দো পার্সেন্ট হচ্ছে মাদ্রাসার শিক্ষার্থী, বাকিটা হচ্ছে স্কুল কলেজ জেনারেল শিক্ষিত আর কি। তো এই বিশ লাখ প্লাস ছেলে মেয়েদের ভিতরে জিপিএ ফাইভ যেটাকে বলা হচ্ছে আর কি, যে সোনার ডিম পেয়েছে এমন সংখ্যাটা এক লাখ বিরাশি হাজার প্লাস দেখলাম আর কি জিপিএ ফাইভ পেয়েছে। তো ইন্টারেস্টিং হচ্ছে যে এত কিছুর পরেও গত বছরের থেকে এবার পরীক্ষার্থীর সংখ্যা আটচল্লিশ হাজার কম ছিল। আর সংখ্যার হিসাবে, শতাংশের হিসাবে যেটা খুব মানে বড় সংখ্যা না, কিন্তু এটার কনসিকুয়েন্সটা কি সেটা আমি কিছুক্ষণের মধ্যেই কথা বলছি সেটা নিয়ে। বাংলাদেশে ফল প্রকাশটা দেখবেন যে একটা নাটকীয়তা আছে, স্কুলের নতুন বই বিতরণের মতো সরকার বেশ নাটক টাটক করে ফল প্রকাশ করে। সে শিক্ষামন্ত্রী ওই দিনকার সকালে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে ফল হস্তান্তর করে, তারপরে সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা মিলে ব্রিফিং করে, এগারোটা বারোটার দিকে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করে। এইসব নাটকীয় নাটকীয়তার মধ্য দিয়ে বাংলাদেশে ফল প্রকাশের একটা বাজে কালচার ডেভেলপ করেছে আর কি।
গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা আপনারা হয়তো পত্রিকায় দেখেছেন যে ইতিমধ্যে আমার চোখে পড়েছে আটজন শিক্ষার্থী আত্মহত্যা করেছে, যে কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই। আবার অনাকাঙ্ক্ষিতভাবে অনেক ভালো ফলাফল করেছেন এমন সংখ্যাটাও হিউজ, এবং তারা নেচে গেয়ে ব্যান্ড পার্টি করে, ডিজে পার্টি করে বিভিন্ন জায়গায় দেখলাম যে মানে বিশ্রী রকম করে এগুলোকে সেলিব্রেট করছে আর কি, যে যারা ফেল করবার কথা, পড়াশোনা করে নাই, সারাদিন রাত টিকটক করেছে, এমন ছেলেমেয়েরাও জিপিএ ফাইভ পেয়ে বসে আছে। তো এই জিপিএ ফাইভের যে নাটকটা, এই গল্পটাতে আপনাদের শুরুতে মনে করে দিই আর কি, যে এই দখলদার সরকার যখন ক্ষমতায় আসে, তারপরে আপনার প্রত্যেক স্কুল কলেজে চিঠি দিয়ে তারা জানিয়ে দেয় যে কোনো শিক্ষার্থীকে ফেল করানো যাবে না, কোনো শিক্ষার্থী ফেল করবে না, সে নাম্বার তেত্রিশের অথবা চল্লিশের নিচে পাক বা না পাক তাতে কিছু যায় আসে না, সে সময়ের সাথে সাথে প্রতি বছর পাশ করে চলে যাবে। বিদেশে নাকি এরকম আছে, এরকম আছে লিটারালি এরকম কিছু ঘটনা সত্য, বিভিন্ন দেশে এটা আছে, কেউ ফেল করে না। বাংলাদেশে সেটা কতটুকু প্রযোজ্য সেটা আলোচনাতে আসছি। তো এর মাধ্যমে যেটা হয়েছে আপনি দেখবেন যে পাশের হার ড্রামাটিক্যালি বেড়ে গেছে এই সরকারের সময়। আমাদের ম্যাট্রিক ইন্টারের সময়গুলোতে আমরা কখনো দেখি নাই যে পঞ্চান্ন, ছাপ্পান্ন, আটান্ন শতাংশের বেশি কোনো বোর্ডে পাশ করতো। ষাট শতাংশ পাশ করেছে, it's very rare আর কি, একটা দুইটা ঘটনা ঘটতো এরকম মাঝে মধ্যে যে একটা বোর্ডে এত পরিমাণ শিক্ষার্থী পাশ করেছে। তো সেখানে আপনি চিন্তা করে দেখেন যে আমাদের এখানে পাশের হার দেখানো হচ্ছে তিরাশি শতাংশ। যশোর বোর্ডে সম্ভবত দেখলাম যে সেখানে নব্বই শতাংশের উপরে পাশ করেছে আর কি। এখন অবভিয়াস কোশ্চেন হচ্ছে যে এত পরিমাণ ছেলে মেয়ে পাশ করার পরে বিশ্ববিদ্যালয়ে, বুয়েট, মেডিকেলে যখন আবার এই ছেলেমেয়েগুলো দুই বছর পরে ভর্তি পরীক্ষাতে যাবে, তখন তারা আবার দশ শতাংশ বারো শতাংশ বেশি পাশ করে না। কোনো কোনো ইউনিটে দেখলাম আপনার সাত শতাংশ ছেলেমেয়ে মাত্র পাশ করেছে। ন্যূনতম ভর্তি পরীক্ষায় পাশ করতে হলে যে পরিমাণ মার্কস দরকার, সে কোয়ালিফাই করছে, ব্যাপারটা তা না। তাহলে এত পরিমাণ সোনার হাঁস, সোনার হাঁস যেটা আছে, সোনার ডিম পাড়া হাঁস, তারা ফেল করছে কেন? তাহলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা রয়ে গেছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের সময় গত পনেরো বছরে এই যে কৃত্রিমভাবে পাশের হার বাড়িয়ে গোল্ডেন জিপিএ ফাইভের নামে যে মিথ্যা গ্রেড দিয়ে যে প্রত্যাশা তৈরি করা হয়েছে, আকাঙ্ক্ষা তৈরি করা হয়েছে, সেই আকাঙ্ক্ষাটা আসলে প্র্যাকটিক্যালি কতটুকু প্রযোজ্য এবং কতটুকু বাস্তবসম্মত, এবং সেটা ভবিষ্যতের জন্য এই মানে কোমলমতি ছেলে মেয়েদের জন্য সেটা আদৌ মানে তাদের ভবিষ্যতের জন্য ভালো কি না, না তাদেরকে এটা লম্বা সময়ের জন্য দীর্ঘমেয়াদে তাদেরকে আসলে হতাশ করবে। এবং এই হতাশার গল্প কদিন পরপরই আমরা কিন্তু দেখছি, যে আমরা যখন দেখতে পাচ্ছি যে ড্রপ আউট হয়ে যাচ্ছে, আমরা যখন দেখতে পাচ্ছি যে ভালো সাবজেক্টে পড়তে পারছে না, আপনার কেরিয়ার গড়ার মতো পড়াশোনা করতে পারবে এমন ছেলেমেয়ের মানে পার্সেন্টেজ বুয়েট মেডিকেলে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় পাবলিক ইউনিভার্সিটির সিট যোগ করেন fifteen percent, twenty percent, twenty five percent ধরেন প্রাইভেট ইউনিভার্সিটি যোগ করলে অধিকাংশ ছেলেমেয়েই তো কেরিয়ার গড়বার মতো পড়াশোনা তো আসলে তারা করতে পারবে না। তাহলে এই যে তেরাশি শতাংশ পাশের হার এবং স্কুল কলেজগুলোতে যে আপনার আনন্দ ফুর্তি দেখলাম, নাচানাচি, ব্যান্ড পার্টি, ডিজে পার্টি হচ্ছে, এটা আসলে কি এদেরকে লম্বা সময়ের জন্য হতাশ করে দেওয়া কিনা, এদেরকে আসলে আসন্ন চোখের পানি ফেলবার যে দিনগুলো আসছে সেখান থেকে ভুলায় রাখার চেষ্টা করা, বাস্তবতা তো আসলে সেদিকে যাবে। এবং দেখেন আরও কি বাস্তবতাগুলো হচ্ছে যে এরপরে ভর্তি যুদ্ধ শুরু হবে কদিন পরে, শুরু হয়ে গেছে ধরেন, এবং ভালো কলেজ তো বাংলাদেশে অলমোস্ট নাই, যে কয়টা ভালো স্কুল কলেজ আছে তা দেখবেন বেশ আগের মিশনারিদের করা, অথবা ব্রিটিশ পাকিস্তানি আমলে আমরা দেখেছি যে গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল অথবা জেলা স্কুল টাইপের স্কুল করা, অথবা উদয়ন স্কুল আছে বিভিন্ন জেলাতে আমরা দেখেছি। আমরা দেখেছি যে সেন্ট গ্রেগরি, সেন্ট জোসেফ, এরকম সেন্ট বার্নাবাস, এরকম হলিক্রস মিশনারি স্কুলগুলো আছে। কিন্তু আপনি গত বিশ তিরিশ বছরের হিস্ট্রিতে দেখেন দেশে কোনো ভালো স্কুল কলেজ কি সরকার করেছে? এক্সাম্পলারি মানে গ্রামার স্কুল টাইপের মডেল স্কুল কি এই দেশের সরকার কেউ করেছে গত বিশ তিরিশ চল্লিশ বছরে? বরং যেটা করেছে আমাদের প্রাইমারি স্কুল এডুকেশনকে ফ্রাঞ্চাইজ করে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে ব্রাক বাংলাদেশে হাজার হাজার স্কুল অপারেট করে, kindergarten, K G school, pre school, elementary school, primary school, এইরকম হাজার হাজার স্কুল আছে। ব্রাক বর্তমানেই দেখলাম যে ব্যানবেইসের তথ্যে পঁচিশ হাজার স্কুল চালায়। রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা এত প্রাইমারি লেভেলে, এটাকে আমরা ফ্রাঞ্চাইজ করতে পারি? পৃথিবীতে কেউ এটা করে? মানে, এবং তাও একটা এনজিও যে প্রচণ্ড সমালোচিত বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে। তো এইরকম একটা প্রশ্নবিদ্ধ এনজিওকে দিয়ে দেশের রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থাকে ফ্রাঞ্চাইজ করা হচ্ছে, কিন্তু রাষ্ট্র দায়িত্ব নিয়ে ভালো স্কুল কলেজ করবার কোনো চেষ্টা সে করছে না। তাহলে এই যে পাশের হারের যে নাটক, এটা দিয়ে কি একটা শিক্ষা ব্যবস্থার অ্যাসেসমেন্ট হবে যে দেশের ছেলেমেয়েরা কি শিখছে, কতটুকু শিখছে, এই শেখার মধ্য দিয়ে আসলে দেশের, জাতির অথবা ওই ব্যক্তির কোনো কল্যাণ হবে? আমরা তা মনে করছি না।
এরপরে দেখেন যে মিডিয়া সাক্ষাৎকারগুলো দেখেন যদি ছেলে মেয়েদেরকে, দেখবেন যে মুখস্থ কথা বলে যে হ্যাঁ আমরা খুবই সন্তুষ্ট, আমাদের বাবা মা, আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম, এটা সেটা, কিছু গদবাঁধা মুখস্থ কথা আছে। এটা এই বছরের ছেলেমেয়েরাও বলেছে, গত বছরের ছেলেমেয়েরাও বলেছে, তার আগের বছরের ছেলেমেয়েরাও বলেছে। মুখস্থ কথা বলে ওই সকল ছেলেমেয়েরা যারা চিন্তা করে কথা বলতে শেখে নাই। এবং আপনি কথা বলার ধরন দেখলে বুঝবেন যে এই ছেলেমেয়েরা, এই গোল্ডেন জিপিএরা, এই যে নাচতেছে, ড্রাম বাজাচ্ছে, তারা আসলে ভেবে কথা বলছে না, চিন্তা করে কথা বলছে না। তাহলে একটা শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য ছিল আমাদের ছেলে মেয়েদেরকে চিন্তা করতে শেখানো, ভাবতে শেখানো, দেশ, জগৎ, চারপাশ, জনগণ, সমাজ, দক্ষতা অর্জন করতে শেখানো। সেই জিনিসগুলো বড় ঘাটতি আমরা এই আচরণগুলোর মধ্যে ফুটে উঠতে দেখতে পাচ্ছি। এরপরে দেখেন যে মূল্যায়ন পদ্ধতি কি হচ্ছে, আমাদের অ্যাসেসমেন্টটা কি হচ্ছে। সে এ পেয়েছে, পঁচাত্তর নম্বর পেয়েছে, আশি নম্বর পেয়েছে, তো বি পেয়েছে, তার গ্রেড এত, একটা গ্রেড দিয়ে দিলাম। এটার ধরনের একটা এক্সাম্পল দিলাম, ইংলিশ, ইংলিশে সে এ প্লাস পেয়েছে। এটা দিয়ে আসলে সে কি বোঝায়? সে কি ইংরেজি ভালো লিখতে পারে? সে কি ইংরেজি ভালো বলতে পারে? সে কি ইংরেজি পড়তে পারে? ইংরেজি শুনলে বোঝে? আইএলটিএস এক্সামে যে চারটা ইউনিট আছে, এই চারটা ইউনিটের কোন জায়গাগুলোতে সে আসলে ভালো করেছে, এরকম কি কোনো ব্রেকডাউন অ্যাসেসমেন্ট আছে? সে এক প্যারাগ্রাফ, দুই প্যারাগ্রাফ, এক পৃষ্ঠা, একটা ভালো ইমেল ইংরেজিতে শুদ্ধ করে লিখতে পারবে অথবা রেসপন্স করতে পারবে? সে একটা ইংরেজি স্পিকিং কান্ট্রিতে অথবা বিদেশে ঘুরতে গেলে সে দুই মিনিট পাঁচ মিনিট কমিউনিকেট করতে পারবে? তাহলে কিসের ভিত্তিতে আমরা তাকে নাম্বার দিচ্ছি? কিসের ভিত্তিতে আমরা বলছি যে আপনি এ প্লাস পেয়েছেন, এখানে এ মাইনাস পেয়েছেন, বি পেয়েছেন, কিসের ভিত্তিতে? সব সাবজেক্টের ব্যাপারেই এই সিমিলার বক্তব্য প্রযোজ্য। যে তাহলে আমাদের মূল্যায়ন পদ্ধতিতে যে গ্রেডিং করা হচ্ছে, এই গ্রেডিংটা কি আসলে আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য বেনিফিশিয়াল? আমাদের এই কোমলমতি ছেলে মেয়েদের জন্য কি আসলে তাকে জীবনের, তাকে নিজেকে অ্যাসেস করবার জন্য কি কোনো ভালো নিক্তি এটা? আমরা সেটা মনে করি না। আমরা মনে করছি তার সম্পর্কে তাকে নিজের সাথে একটা প্রতারণা করবার সুযোগ রাষ্ট্র তাকে করে দিয়েছে, যে সেই একটা মিথ্যা সনদ দিয়ে সে নিজের সাথে প্রতারণা করবে, সে ভাববে যে আমি আসলে অনেক কিছু জানি, কিন্তু যেদিন সে সঠিক প্রশ্নটার মুখোমুখি হবে, জীবনের প্রশ্নটার মুখোমুখি হবে, সেদিন সে আর এই প্রশ্নের উত্তর সে দিতে পারবে না। এবং এটাই তার শিক্ষা ব্যবস্থার সাথে যে প্রতারণা, রাষ্ট্র তার সাথে যে প্রতারণা করেছে, এই প্রতারণার দলিল আকারে তার এই সার্টিফিকেটগুলো থেকে যাবে। এরপর দেখেন কোচিং, গাইড বই, স্কুল কলেজে ছেলে ছেলেমেয়েদেরকে কি আসলে টিচাররা পড়ায়?
তারা আসলে কি করে? ভালো স্কুল কলেজের এক্সপিরিয়েন্সগুলো দেখেন, প্রত্যেকটা ছেলে মেয়ে ক্লাস শেষ করে আবার টিচারের কাছে পড়তে হয়, কোচিংয়ে যেতে হয়, মডেল টেস্ট দিতে হয়, মক টেস্ট দিতে হয়। তাহলে স্কুল কলেজে বাবা মা কেন পাঠাবে? কোচিংয়ে পড়ালেই তো হয়। আপনি স্কুল কলেজে যাওয়ার আইন বাধ্যতামূলকভাবে উঠায় দেন, ছেলেমেয়েরা কোচিং করে রেজিস্ট্রেশন করে পরীক্ষাটা দিয়ে ফেলবে। স্কুল কলেজে কেন যেতে হবে তাকে? যদি আবার তাকে এই একই সাবজেক্ট একই টিচারের কাছে স্কুল টাইমের পরে গিয়ে আবার তাকে পড়তে হয়, একই বিষয়ে যদি কারো লেখা আবার বই পড়তে হয়, তাহলে টিচার কেন দরকার হইল আমার? কেন পাঠ্যপুস্তক নতুন বই দেবার নাটক প্রতি বছর সরকার করে? তার মানে হচ্ছে এগুলো সাফিসিয়েন্ট না। তো মূল্যায়ন পদ্ধতি ভালো না, প্রস্তুতি হিসাবে যে সকল বই পড়ানো হচ্ছে সেটা ভালো না। শিক্ষকদের মান দেখবেন প্রায় এই আলোচনাগুলো আসে যে শিক্ষকরা কি আসলে প্রাইমারি স্কুলে, সেকেন্ডারি স্কুলে, কলেজে পড়ানোর যোগ্য? শুধুমাত্র বিএমএ পাশ করার সনদ থাকলে কি একজন শিক্ষক হইতে পারে? তার চাইল্ড সাইকোলজি সে বোঝে, সে ডিসিপ্লিন করানো বোঝে, হাঁসের মতো প্যাক প্যাক করে নাচতে পারলে বোঝে। বিভিন্ন জায়গায় দেখলাম যে টিচাররা হিন্দি গানের সুরে ছাত্রীদের সাথে নাচতেছে। মানে মানে নির্লজ্জতার একটা সীমা থাকতে হবে তো, যে এই মূল্যবোধের উপর ভিত্তি করে টিচাররা কিভাবে পড়াবে, তার কোনো ট্রেনিং নাই। তো এই শিক্ষা ব্যবস্থার অধীনে আমরা কদিন পর পর দেখতেছি যে নিরীক্ষণ পদ্ধতি চেষ্টা, সৃজনশীল সিস্টেম, এইটা সেইটা, মুখস্থবিদ্যা চলবে না, এ ধরনের অনেক স্পেসিফেন গিনিপিগ টেস্ট তো আমরা দেখলাম গত পনেরো বছরে, কিন্তু শিক্ষার মানের কোনো পরিবর্তন তো আমরা দেখতে পাচ্ছি না। এটার একদম টিপিক্যাল এক্সাম হচ্ছে ভর্তি পরীক্ষাগুলো, বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতেই বারবার এটা প্রমাণিত হচ্ছে। তো করণীয় জায়গাগুলোতে কি দেখেন? এরপর একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এই যে বললাম যে এই বছর ম্যাট্রিক পাশ করেছে বিশ লক্ষ ছেলে মেয়ে, এই ব্যাচে কত লক্ষ ছেলে মেয়ে ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিল আমরা কি জানি? রাষ্ট্র জানে? আজ থেকে পনেরো বছর ষোলো বছর আগে কতগুলো ছেলে মেয়ে, অথবা বারো বছর আগে অথবা দশ বছর আগে ওদের ব্যাচের বারো বছর আগে কয়টা ছেলে মেয়ে এই ক্লাসে ভর্তি হয়েছিল? আমি বিভিন্ন জায়গায় খোঁজার চেষ্টা করলাম, খুব স্পেসিফিক তথ্য নাই। তবে দু একটা বছরের দু একটা সালের প্রাইমারি স্কুলের এনরোলমেন্টের তথ্য আছে, যেটা আমি দেখলাম দু হাজার একুশ সালে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত তথ্যগুলো দেখলাম। বিভিন্ন ক্লাসে ক্লাস ভেদে কোথাও একত্রিশ লক্ষ ভর্তি হয়েছে, সারা দেশে বত্রিশ লক্ষ ভর্তি হয়েছে, ক্লাস ফোরে চৌত্রিশ লক্ষ ভর্তি হয়েছে, পঁয়ত্রিশ লক্ষর মতো। তাহলে এটাকে যদি একটা মডেল ডেটা হিসাবে নেই যে আমার দেশে রাফলি প্রতি বছর তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ ছেলে মেয়ে ক্লাস ওয়ানে প্রাইমারি স্কুলে ভর্তি হয়, তাহলে এই তিরিশ পঁয়ত্রিশ লক্ষ ছেলেমেয়ের মধ্য থেকে ম্যাট্রিক পাশ করলো কয়টা ছেলে মেয়ে? বিশ লাখ।
তো শতাংশে হিসাব করেন, মানে সে হিউজ, মানে মানে ড্রপ আউট প্রায় fifty percent, forty percent drop out. তো যে রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনি গৌরবান্বিত, মিথ্যা সনদ বিতরণ করছেন, নতুন বছরের বই দিচ্ছেন, আমরা কি ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছি, এখন স্মার্ট বাংলাদেশের দিকে এগোচ্ছি, সেই বাংলাদেশে স্কুল ড্রপ আউটের সংখ্যা ফোরটি পার্সেন্ট। কোনো জবাব আছে বাংলাদেশের সরকারের কাছে? কেন এই ছেলেমেয়েরা ঝরে পড়তেছে? অভাব, অনটন, কোভিড, মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, আর্থসামাজিক বাস্তবতা, অনেক কিছু আছে, কিন্তু রাষ্ট্র এটাকে অ্যাড্রেস কিভাবে করবে সেটা কোনো মাথা ব্যথা আছে? মাথা ব্যথা নাই। রাষ্ট্র কি করছে? দায়িত্ব নিচ্ছে না কারো ড্রপ আউটের, এনজিওকে দিয়ে দিচ্ছে, ব্র্যাককে দিয়ে দিচ্ছে, তারা বিদেশ থেকে ফান্ড এনে এটা নিয়ে ব্যবসা করুক ছেলেমেয়েদের জীবন নিয়ে। অথচ এটা তো আমাদের মৌলিক অধিকারের একটা ছিল। সংবিধানে বলে দেওয়া আছে যে রাষ্ট্র গ্র্যাজুয়ালি ধীরে ধীরে এই অধিকারগুলো এনশিওর করবে যেন নাগরিকরা সবাই পায়। তো সেই বাস্তবতায় এখন আমাদের এই পুরো ক্যানভাস, ম্যাট্রিকের ছেলেমেয়েদের যে ফলাফল প্রকাশিত হয়েছে, এই ক্যানভাসটাতে এই ছেলেমেয়েদেরকে দেখতে হবে। বাবা মারা যারা আছেন আপনারা সিরিয়াসলি বোঝার চেষ্টা করেন, আপনার ছেলেমেয়ে জিপিএ ফাইভ পেয়েছে বলে তারা সোনার তরী পেয়ে গেছে, তারা এখন নদী পার হয়ে সাঁতরে যেতে পারবে, বাস্তবতাটা একদমই তা না। এটা তাদেরকে একটা মিথ্যা সনদ দেওয়া হয়েছে, একটা প্রতারণার সনদ, মনে রাখবেন। এখান থেকে টেন পার্সেন্ট ছেলেমেয়েরাও জীবনে ফ্রুটফুল ক্যারিয়ার গড়ার যে লেখাপড়া, এটার প্রস্তুতি রাষ্ট্র তাকে প্রিপেয়ার করে নাই, তাকে প্রস্তুত করে নাই। এটা আপনাকে বুঝতে হবে, মাথায় রাখতে হবে। আপনারা কীভাবে অ্যাড্রেস করবেন সেটা বোঝা দরকার। স্কুলে দেখবেন টিচার অ্যাপয়েন্টমেন্টস নিয়ে একটা বড় জায়গা, যে আসলে ভালো লেখাপড়া আসবে কোত্থেকে, তো ভালো টিচার লাগবে, তো তো ভালো টিচার আসবে কোত্থেকে, টিচারকে তো ভালো বেতন দেওয়া হচ্ছে না। এই যে পুরো চক্র, এই চক্র থেকে বের হয়ে আসার জন্য আমরা মনে করি একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে প্রাইমারি, সেকেন্ডারি এবং কলেজ পর্যন্ত, ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত টিচারদের বিসিএস রিক্রুটমেন্টের মধ্যে নিয়ে যাওয়া দরকার এবং টিচারদেরকে দেশের number one cadre service declare করতে হবে। অ্যাডমিন না, ফরেন সার্ভিস না, অন্য কোনো ক্যাডার না, দেশের প্রধানতম ক্যাডার হইতে হবে প্রাইমারি, সেকেন্ডারি স্কুল এবং কলেজের যারা শিক্ষক হবে তারা হচ্ছে ফার্স্ট ক্যাটাগরির ক্যাডার হতে হবে এবং দেশের সকল টপারদেরকে এখানে যাইতে হবে। আপনি অন্যান্য ক্যাডারে যে বেসিক রেটের স্যালারি দেন তার থেকে minimum twenty five percent salary টিচারদের বেশি থাকতে হবে, তাদের দেশ বিদেশে ঘোরা এবং ট্রেনিং করার ফ্যাসিলিটি থাকতে হবে।
এই সুযোগ সুবিধাগুলো, ইনসেন্টিভ যদি আপনি না দেন, দেশের বেস্ট স্টুডেন্টদেরকে আপনি টিচিংয়ে আনতে পারবেন না, এবং বেস্ট স্টুডেন্টদেরকে যদি টিচিংয়ে আনতে না পারেন, শিক্ষার মান বাড়বে না। টিচারদের কোয়ালিটি কামস ফার্স্ট। যদি বেস্ট কোয়ালিটি টিচার, এবং দেশের বাইরেও আমরা দেখেছি ইউনিভার্সিটির লেকচারারের থেকে প্রাইমারি স্কুলের টিচারের বেতন বেশি, সব জায়গায় সারা পশ্চিমা ইউরোপে দেখবেন। কারণ হচ্ছে ম্যাট্রিকের পরে অধিকাংশ দেশে ছেলেমেয়েদের পড়াশোনার ব্যাপারে এত বাধ্যবাধকতা থাকে না। তো সেটাকে যদি আমি ইন্টার পর্যন্ত ধরে নেই, আমার দেশের ফার্স্ট সরকারি চাকরির গোল্ডেন অপরচুনিটি হইতে হবে টিচার হওয়ার। দ্বিতীয়ত আরেকটা দেখলাম যে কোঠা আছে মহিলাদেরকে ডিসপ্রপোর্শনেটলি প্রাইমারি স্কুলে অ্যাপয়েন্টমেন্ট কর দেবার, এটা একটা রং ডিসিশন। এখানে এটা নার্সের প্রফেশন না। হ্যাঁ, মহিলারা যদি কম্পিটিটিভ এক্সাম দিয়ে ভালো করে সে প্রাইমারি স্কুলে পড়বে। এটা তো দোকানদারের চাকরির মতো না যে দিলাম হইল হইল, আমার গ্রামের বাড়ি ওইখানে, আমার দশ মিনিটের হাঁটার পথ, সাইকেলে কইরা ভ্যানে কইরা স্কুলে চলে যাব। এই ব্যবসা করার নাম তো স্কুল না, তো সিরিয়াস বিজনেস। দেশের নাগরিক তৈরি করবার ব্যবসায় নেমেছেন আপনি, আর আপনি এখানে একটা হালকা করে ফেললেন। কোঠা আছে আবার হাজার রকমের, জেলা কোঠা, তারপর হচ্ছে এলাকা কোঠা, পোষ্য কোঠা, হাবিজাবি টিচিংয়ে, এগুলো সব বাদ দিয়ে দিতে হবে। টিচিং হইতে হবে হাইলি কম্পিটিটিভ, বেস্ট এবং হচ্ছে মোস্টলি পেইড হইতে হবে, হাইয়েস্ট পেইড স্যালারি ই হইতে হবে, জব হইতে হবে এটা। Only then you can only attract the best and brilliance of the society to this sector. এটা ছাড়া এই শিক্ষা ব্যবস্থাকে ঘোরায় ফেলবার কোনো বিকল্প নাই। এরপর দেখেন কিছু এক্সাম্পল আছে। যশোরে দেখলাম একজন ভলান্টিয়ার টিচার, সে এম এম কলেজের টিচার, কিন্তু সে স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করে, ইংরেজি শেখায়। সে দশটা না পনেরোটা প্রতিষ্ঠান নিয়ে কাজ করা শুরু করেছে, এখন দেখলাম বিশ পঁচিশটা প্রতিষ্ঠান নিয়ে কাজ করে। তার ট্রেনিং দিয়ে তার ছেলে মেয়েদেরকে অসাধারণ ইংরেজিতে পারফর্ম করা শিখিয়ে দিয়েছে যশোরের সে শিক্ষককে। তাহলে এই ধরনের যারা এক্সাম্পলারি টিচার আছে, ভালো ম্যাথ পড়ায় কারা সারা বাংলাদেশে, ভালো ইংলিশ পড়ায় কারা, ভালো সায়েন্স পড়ায় কারা, ভালো হিস্ট্রি পড়ায় কারা, এই বেস্ট টিচারদেরকে খুঁজে বের করেন, তাদেরকে দিয়ে ট্রেন করান, তাদের দেশের বেস্ট ছেলে মেয়েদেরকে আলাদা করেন, ওয়ার্কশপ করেন, তাদের জন্য আলাদা একাডেমি করেন। একটা রাষ্ট্রকে চালানোর জন্য যে আপনার বেস্টগুলোকে আলাদা করে ফেলতে হবে, তাকে ট্রেন করতে হবে, সেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। অতএব ম্যাট্রিকের রেজাল্টের উপরে ভিত্তি করে আমাদের জাজ করবার কোনো সুযোগ নাই যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার ন্যূনতম পরিবর্তন হয়েছে। এটা প্রোগ্রেসিভলি ডিক্লাইন হচ্ছে। নুর ইসলাম লাহিদ, দীপুমণি, এখন মহিবুল হাসান, নওফেল, এরা সবাই মিলে, আর আমলারা তো আছেই, দেশের শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়ে ছেড়েছে। তাদেরকে এক দুইবার ফাঁসি দিলে হবে না, এই শিক্ষামন্ত্রী, প্রতিমন্ত্রী, সচিবদেরকে শতবার ফাঁসি দিতে হবে। কারণ আমার গত পনেরো বছরে কোটি কোটি শিক্ষার্থীর জীবন তারা ধ্বংস করে দিয়েছে, কেরিয়ার ধ্বংস করে দিয়েছে, তাদেরকে মিথ্যা জাল জালিয়াতির সনদ ধরায় দিছে। এই জিপিএ ফাইভ নামক জিনিসটা হচ্ছে একটা জালিয়াতি, একটা আত্মপ্রতারণার সনদ।
এটা না হইলেই বুঝতে হবে যে তাহলে তারা দুই বছরের মাথায় জীবনে ব্যর্থ হচ্ছে কেন, ড্রপ আউট হচ্ছে কেন। এই যে বিশ লাখ পাশ করেছে না, ইন্টারমিডিয়েটে এর থেকে পঁচিশ থেকে তিরিশ শতাংশ ভর্তি হবে না, এখান থেকে আবার ড্রপ আউট হয়ে যাবে। ওই যে পঁয়ত্রিশ লাখের কথা চিন্তা করেন, ক্লাস ওয়ানে শুরু হয়েছে পঁয়ত্রিশ লাখ, সেখান থেকে শুরু হয়ে কমতে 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 ম্যাট্রিকে এটা বিশ লাখে আসছে। এরপরে ইন্টারমিডিয়েটে গিয়ে এটা ধরেন আবার চোদ্দো লাখ তেরো লাখে চলে আসবে, অনার্স মাস্টার্স এটা আরও কমে যাবে। এটার সিরিয়াস গবেষণা হওয়া দরকার। ব্যানবেইস নামক যে প্রতিষ্ঠান আছে তারা তাদের কাজ করছে না, তাদের দায়িত্ব হচ্ছে শিক্ষা বিষয়ে সকল পরিসংখ্যান তৈরি করা, তাদের এটা ফেইলিওর। এই দায় রাষ্ট্রের, আমাদের সরকারের। আমরা সতর্ক হওয়া দরকার, ভয়েস রেজ করা দরকার, শিক্ষকদের ব্যাপারে শিক্ষকদের সুযোগ সুবিধা বাড়ানো দরকার, আর হচ্ছে বাবা মায়েদেরকে সিরিয়াসলি বাচ্চাদের পড়ালেখা নিয়ে নিজেদেরকে এঙ্গেজ হওয়া দরকার। আপনারা যদি আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দেন, কোচিং আর পপি গাইড দিয়ে আপনার সন্তানদের ফিউচার আপনারাও হত্যা করছেন, এই হত্যার জন্য আপনারাও দায়ী থাকবেন। সবাইকে ধন্যবাদ।